দেশের মানুষ ভালো, বিএনপির মন খারাপ। দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ। জ্বালা, বড় অন্তর জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকায় তরুণ প্রজন্মের মেট্রো রেল হয়েই গেল, কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস সারা বাংলাদেশে দেখুন। ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা। এত কিছু শেখ হাসিনা করে ফেললো, কিছুই পারলাম না। কি দেখাবো? নির্বাচন আসছে, কি দেখিয়ে ভোট চাইবো?
কাদের কাকা, কাদের কাকা, ফখরুল সাহেব ফোন দিছে।
কে ফখরুল সাহেব?
হাই।
খেলা হবে, খেলা হবে। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ আবার টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। প্রথমে অর্ধ দিবস বলে নিচে নেমে গেল, সেখান থেকে আবার লিডাররা তাকে উপরে টেনে আনছে। তখন মাইকও নাই, হ্যান্ড মাইকে বলে পূর্ণ দিবস, তারপর দৌড় রে দৌড়। ওই যে ঢাকায় বিদ্যুৎ আর পানির দাবিতে মনে আছে সালাউদ্দিনের দৌড়, ওই সেই দৌড়। ওই দিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? আমার এ সমস্ত কথাগুলোর সাথে যদিও সময়ের মিল নেই, তাই বলে কি তোমরা এত লাফাবা ক্ষমতায় যাওয়ার জন্যে? তাও মৌলবাদীদের পিছনে লেগে। পারবা না, পারবা না। দেখো নাই আমাদের অবস্থাটা কি হয়েছে? একদিন আগে আমরা জামাত শিবিরকে অবৈধ নিষিদ্ধ ঘোষণা করেছি, পরের দিন কেমনে যেন আমরাই নিষিদ্ধ হয়ে গেছি, বুঝতে পারলাম না। এক মাসও তো হয় নাই সেই ঘটনা। ফখরুল সাহেব, এত তাড়াতাড়ি ইতিহাস ভুলে গেলে চলবে না। তুমি যে কথাগুলো বলেছ এর জন্য তোমার ক্ষমা চাওয়া উচিত। আমাদের আওয়ামী লীগকে 15 থেকে 16 বছর ধরে দেখছে জনগণ, তার আগে তোমাদের দল বিএনপিকেও দেখেছে। জনগণ চায় একটু শান্তিতে বাঁচতে।
এই আমাদের দুই নেত্রীর ভিতরে এক নেত্রীও জনগণকে সেই শান্তিটুকু দিতে পারেনি। এখন জনগণ চাচ্ছে মৌলবাদী দল যেন ক্ষমতায় যায়, তারা যেন একটু শান্তির দেখা পায়। তুমি যে বলছো বাংলাদেশে কোনো মৌলবাদী দল ক্ষমতায় আসার সম্ভাবনা নেই, গত 52 বছরে কোনো মৌলবাদী দল ক্ষমতায় আসতে পারেনি, বরং দিনে দিনে তাদের ক্ষমতা শক্তি আরো কমে যাচ্ছে। আমি তোমাকে বলতে চাই, ওদের ক্ষমতা কখনোই কম ছিল না এবং এখনো কমে নাই। ওদের ক্ষমতা আমরা কমিয়ে রেখেছিলাম। আমাদের যত শক্তি আছে সেই শক্তির অপব্যবহার করে তাদেরকে আমরা দাবিয়ে রেখেছিলাম। শোনো ফখরুল সাহেব, দূর সে নৌকা ঠোকা বেড়ায় যাচ্ছে কেন?
No, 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 no.
শোনো ফখরুল সাহেব, ওদের ক্ষমতা কখনো কমে না, কারণ ওরা আমাদের মতো যেখানে সেখানে ক্ষমতা দেখায় না, ওরা সময় মতো শক্তি দেখায় আর সেইখানেই তারা সফল হয়। এই মৌলবাদীদের ইতিহাসটাই এমন, তারা জালিমের জুলুম ধৈর্য ধারণ করে সহ্য করে, পরে আল্লাহ পাক তাদের সহায় হয়ে সেই জুলুম থেকে তাদেরকে উদ্ধার করে রাজত্ব তাদের হাতে তুলে দেয়। তুমি আরো বলছো বাংলাদেশ জামায়াতে ইসলামকে তুমি সমর্থন করো না। তুমি সমর্থন না করলে কি হবে? জনগণ সমর্থন করলেই হবে। এদেশের জনগণ আমাদের কষ্টটা বুঝলো না। তাইলে ফখরুল সাহেব, আসো আমরা দ্বন্দ্ব ভুলে এক হই। এখন এক হওয়ার সময় হয়েছে। আর একটা কথা আবার বলছি, তুমি মাপ চেয়ে নিও, মৌলবাদী বলেছ না, এই জন্য, নাইলে সমস্যা। মেলা কথা বলতে পারছি না, আমার কান্না আসছে। খেলা আর হবে না, খেলা আর হবে না। অত বেশি বুঝতে যেয়ে না, একটা সুস্থ নির্বাচন হোক, দেখি আওয়ামী লীগও সেখানে অংশগ্রহণ করতে পারে কিনা। সুস্থ নির্বাচন হলে জনগণ যাকে সমর্থন করবে সেই ক্ষমতার চেয়ারে বসবে। বেশি লাফালাফি করো না। এই যে আমরা লাফালাফি করি, এখন আমাদের দেশে জায়গা হয়নি। আচ্ছা রাখলাম। খেলা হবে, খেলা হবে।